হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি ভিআইপি জমজম। দেখেন ভিআইপি জমজমের পনেরোটা নতুন ডিজাইন আসছে, পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিওই আমরা করা হবে। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, লেন্থ হবে আটচল্লিশ। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটা নিজে হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার ডিজাইন, একদম থ্রি ডি প্রিন্টের উপরে করা ভিআইপি জমজম। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার ওড়নাটা, নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপারহিট ভিআইপি জমজমের, দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুপারহিট। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর, লেন্থ হবে আটচল্লিশ, দেখেন খুবই চমৎকার। যারা ভিআইপি জমজমের জন্য আপনারা একদম মাদার হোলসেলার খুঁজছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা অবশ্যই ফুল ভিডিওটা না টেনে দেখবেন। এটার হোলসেল রেট সাতশো আশি করে। যারা আপনারা আপনারা যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ ডিসকাউন্ট রেট, রেটটা বলতে পারি না কারণ আমরা হোলসেল করি, এটা প্রাইসটা একুরেট প্রাইসটা বলে সবার সমস্যা হয় জন্য বললাম না। আপনারা যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। দেখেন ওনাটা হচ্ছে নামাজ ওনা, বহরে হচ্ছে আড়াইহাত বহর। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুপারহিট। দেখেন এবারে প্রতিটা ডিজাইনই হবে সুপারহিট। দেখেন পনেরোটা নতুন ডিজাইন আসছে, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক অসম্ভব সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্ট। এটা হচ্ছে ওড়নাটা, হাতা কাপড়টা একদম ফুল হাতা। এই দেখেন সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, খুবই চমৎকার সালোয়ার, রাজধানী বয়েলের উপরে করা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার ওড়না, একদমই নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার ওড়না, একদম থ্রি ডি প্রিন্টের উপরে করা। আমরা এটার পর আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইনে কিন্তু সুপারহিট, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। যারা এই ধরনের ডিজাইনগুলো খুঁজছেন ভিআইপি জমজমের মধ্যে তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখবেন এবং যারা বিজনেস করতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে বিস্কিট কালার। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাতে কিন্তু ওড়না এবং বডিতে বিস্কিটের শেড, এই জন্য সালোয়ারটা হচ্ছে বিস্কিট কালার। এটা হচ্ছে ওড়নাটা। আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপারহিট, দেখেন প্রতিটা ডিজাইনে ভিআইপি জমজমের উপরে হিট ডিজাইন, লেন্থ হবে আটচল্লিশ। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। ব্যাকপার্টটা দেখা যাবে, ব্যাকপার্টটা এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ার, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না এরকম। দেখেন এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আরো বেশি সুন্দর, দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।